PCOD হচ্ছে একটা নিজের সঙ্গে নিজের যুদ্ধ। যখন মাথার চুল পড়ে যাচ্ছে অথচ মুখে শরীরে এক্সেসিভ হেয়ার গ্রোথ হচ্ছে। জীবনের অ্যাচিভমেন্টগুলো নিয়ে বলতে সবাই পারে, বাট মানুষ সেই জিনিসগুলোকেই সবচেয়ে লুকিয়ে বাঁচিয়ে রাখে সমাজের থেকে, যেগুলো নিয়ে তার দুর্বলতা রয়েছে, যেগুলো তার উইক পয়েন্ট। আমি জাস্ট টিনেজে পা দিয়েছি, তখন আমার ডায়াগনোসড হয় PCOD. তখন PCOD মানে মানুষ ভাবতো ইনফার্টিলিটি। অনেক অনেক রকম ভুলভাল চিকিৎসার পর ফাইনালি আমি জানতে পারি যে এটা একটা লাইফস্টাইল ডিজিজ। তোমরা যারা বলো দিদি তোমার কি সুন্দর স্কিন, প্লিজ স্কিন কেয়ার রুটিনটা শেয়ার করো। বেসিক্যালি আমরা কেউ পারফেক্ট নই। You can see এগুলো আমার জীবনের ফ্লজ, যেখানে I have lots of unwanted facial hairs, acne যেটা যখন তখন যে কোনো সময় হয়ে যায়, এক্সেসিভ হেয়ার ফল, পিগমেন্টেশন। সব থেকে বড় কথা, এগুলোর উপরে তোমার নিজের কোনো কোনো কন্ট্রোল থাকবে না। প্রচন্ড মুড সুইং, স্ট্রেস, অ্যাংজাইটি। একটা মেয়ের শরীরে এত লোম থাকবে, এত আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ার থাকবে, এটা অনেকের কাছে হাসাহাসির একটা কারণ হতে পারে। অন্যদের কথা তো ছেড়েই দাও, মেয়েরা নিজেরাই বুঝতে পারে না যে what is happening with them, কেন মুড সুইং হবে, কেন অ্যাংজাইটি অ্যাটাক হবে, কেন স্ট্রেসড লাগবে, কেন কান্না পাবে, কোনো রেফারেন্স নেই তোমার কাছে। You don't know যে কেন এগুলো হবে। তুমি চাইছো ওয়েট লস করতে, তুমি পারছো না, তোমার ইচ্ছে করছে বাইরের খাবারের দিকে না তাকাতে, বাট তুমি খেয়ে ফেলছো। PCOD হচ্ছে একটা শরীরের সঙ্গে মনের সঙ্গে কন্টিনিউ একটা যুদ্ধ, একটা স্ট্রাগল। 11 ইয়ার্স হয়ে গেল আমি PCOD-র সাথে ঘর করছি বলতে পারো। ডিউরিং লকডাউন আমি প্রায় 24 কেজি ওজন কমিয়েছিলাম নিজের চেষ্টা, অ্যান্ড ট্রাস্ট মি PCOD কন্ট্রোলে এসে গিয়েছিল। বাট যেই মুহূর্তে তুমি আবার নিজের উপর কন্ট্রোল হারিয়ে ফেলবে, PCOD আবার তোমার উপর থাবা বসাবে। এটাকে ভীষণ নর্মাল ভাবে নাও, যেমন সর্দি কাশি হাঁচি একটা ভীষণ নর্মাল জিনিস। বিশ্বাস করো, no one is perfect. আর যারা এই পারফেকশনের তকমা লাগিয়ে নিজেদেরকে খুব সুপিরিয়র ফিল করানোর চেষ্টা করে, তাদের থেকে দূরে থাকো। এরা তোমাদেরকে জাস্ট অ্যাংজাইটি দিতে আসবে। যদি আমি একজন ছোটখাটো ইনফ্লুয়েন্সার হয়েও আমাকে পাঁচটা লোক চিনেও, আমি উইদাউট মেকআপ বেয়ার স্কিনে এরকম ভাবে আমার ফেসিয়াল হেয়ারকে ফ্লন্ট করতে পারি, সো তুমিও পারবে। সবার মধ্যেই কিছু না কিছু ফ্লস আছে, তো আমারও উচিত নয় অন্য কারোর ফ্লস নিয়ে কথা বলার, এবং অন্যেরও কোনো রাইট নেই আমার ফ্লস নিয়ে কথা বলার। যারা সেটা করবে তাদেরকে ইগনোর করো, এগুলো থেকে বেরিয়ে এসো, বি কনফিডেন্ট, আর সেলফ লাভটা খুব দরকার। তুমি একা নও, তোমারই মতো আমিও, আমারই মতো অন্যেরাও, আমরা প্রত্যেকেই কিন্তু একটা ইমপারফেক্ট ওয়ার্ল্ডে বাস করি যেখানে কেউ পারফেক্ট নয়। আমিও খুব শিগগিরই আমার লাইফস্টাইল চেঞ্জের জন্য প্রসেসটা স্টার্ট করবো এবং তোমাদেরকেও বলবো this is the high time. লোকের কথা শুনে মাথা খারাপ না করে সেই সমস্ত লোকদের জীবন থেকে বার করে দাও যারা তোমার অ্যাংজাইটি বা স্ট্রেসের কারণ।